শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আমি তো খুব ভালো আছি। বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি তাল কুড়াতে। আর আমাদের গ্রামে কত তাল গাছ দেখুন বন্ধুরা, সারি সারি হয়ে কত তাল গাছ হয়ে আছে। ওই যে তাল হয়ে আছে দেখুন বন্ধুরা, কত তাল পড়েছে, ওই পুকুরে পড়ে আছে। এই তালগুলো নষ্ট হয়ে গেছে। সারি সারি কত তাল গাছ, এই তাল গাছে পুরো তাল ভর্তি হয়ে আছে, তাল গাছের পুরো বাগান। যে এখানে তাল পড়ে আছে, এই যে ওখানে দুটো তাল পড়ে আছে, এগুলো রাতে পড়েছে। এখান থেকে গুঁড়িয়ে নেব তাল, পিঠে বানাবো, তার জন্য আজকে তাল কুড়াতে এসেছি। এখান থেকে তাল গুঁড়িয়ে নেব।
বন্ধুরা দেখুন বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে একটু তো পিঠে পুলি খাওয়ার ইচ্ছে হয়, তাই আজকে বাড়িতে পুলি পিঠে হবে। সকালে তালগুড়ি নিয়ে এসেছি, আজকে বাড়িতে পুলি পিঠে হবে। পুলি পিঠের জন্য কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। পুলি পিঠের জন্য ওখানে যে তালটা মা বের করে নিচ্ছে, মা বৃষ্টি বসে আছে, দিদার কাছে শিখতেছি মারটা কেমন করে বের করানো হয়। এই যে দিদা দেখিয়ে দিচ্ছে,
হ্যাঁ রে, তুই সব শিখে নে।
দিদা এই যে বের করছে আর বৃষ্টি এই যে বসে দেখতেছে। এখানে চালটা গুঁড়ো করা হয়েছে, এই যে চাল গুঁড়ো করা হয়েছে, আর গুঁড়ো করা হবে, এখানে ভেজানো হয়ে পড়ে আছে। চাল সকাল থেকে মা ভিজিয়ে রেখেছিল, ওগুলো গুঁড়ো হবে, অনেকটা গুঁড়ো করেছে। নারকেল ভাঙানো হয়েছে, নারকেল কোড়া হবে। এই যে রাখি কোরানোর আগে নারকেল খেয়ে নিচ্ছে। রাখি, রাখি তুমি নারকেল কোরাওনি তার আগে খেয়ে নিচ্ছ? হায়, তোমার দাঁত কি এত ভালো, এত শক্ত। এ রাখি, তুমি কি পিঠে খাবে নি? পিঠে কি খাবে নি? এই পিঠে খাবে নি তো? আর তোমায় দেবনি পিঠে। তুমি পিঠে খাবে নি, তোমায় দেবনি, তুমি নারকেল খাচ্ছ। এখানে মা নারকেলটা কুটছে। পুলি পিঠের জন্য নারকেলটাই তো, নারকেল তো দরকার, তার জন্য মা এই যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। মা কি নারকেল কোড়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
মা নারকেল কোড়াচ্ছে, এই যে রাখি বসে আছে, একটু করে নারকেল খাচ্ছে। রাখি নারকেল খাচ্ছ, তোমায় আর পিঠে দেবো নি, তোমায় আর পিঠে দেবো নি, তুমি নারকেল খাচ্ছ। পিঠে খাবে? হ্যাঁ খাবে তো? তাহলে আর নারকেল না খাওনি, তাহলে পিঠে দেবো। হ্যাঁ নারকেল না খেলে পিঠে দেবো।
বৃষ্টি হচ্ছে রে।
পুলি পিঠের জন্য এই যে মা নারকেলটাকে চিনি দিয়ে ছই করে নিচ্ছে। এই যে চালটা গুঁড়ো হয়েছে, তালের মারটা এখানে ফোটানো হচ্ছে। লাল টকটক করছে পুরো তালের মারটা। না এরকমভাবে না ফোটালে পুলি পিঠেটা হবে না বন্ধুরা। এইভাবে তালের মারটাকে ফুটিয়ে নিতে হবে ভালো করে, বেশ জাল দিয়ে এভাবে ফুটিয়ে নিতে হবে। কি সুন্দর ফুটে যাচ্ছে। এক কড়া দিয়েছিল মা, ফুটে ফুটে কতটা কমে গেছে। ওই কড়াতে নারকেলে ছই মেরে রেখেছে, তালটা ফুটাচ্ছে। এই যে চালটা গুঁড়ো করা হয়ে আছে, এর উপরে ওই গরম তালটা দেবে। কি দিচ্ছ?
লবণটা দিচ্ছি পরিমাণ মতো।
চালের গুঁড়োতে লবণ দিচ্ছ?
হ্যাঁ, এই লবণটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
তাল মারটা এইভাবে গরম করে নিয়েছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি এখানে, হাঁড়িতে জল দিচ্ছি। জলটা গরম হতে থাক, চালের সঙ্গে মাখিয়ে নেবে তাল মারটা। একেবারে দিলে হবে না বন্ধুরা, অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে। এই গরম থাকবে এই অবস্থায় মাখাতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না। অল্প অল্প দেবে, এভাবে মাখাতে থাকবে। এই গরম অবস্থাতে মাখিয়ে নিতে হবে। একটা ডো হয়ে গেছে, এই যে আবার ওখানে আছে আরও, মা করছে ওখানে আর একটা, ওখানে আর একটা হবে না দুটো হবে?
আর একটাই হবে।
ওখানে একটা ডো হবে, এখানে একটা ডো হয়ে গেছে। এইভাবে শক্ত করে ডো করতে হবে, এইভাবে একেবারে নরম হয়ে গেলে হবে না বন্ধুরা। এই যে এইভাবে করতে হবে।
এই যে একটা ডো হয়েছে, ওখানে মা একটা ডো করেছে। পিঠের জন্য খিলি বানিয়ে নেব। এবার হাতে গোল করে নেব। এই যে এইভাবে গোল করে নিয়েছি, একটু হাত দিয়ে এইভাবে চাপটা করে নিয়েছি। এইভাবে খিলি বানাবো। এই যে একটা খিলি বানানো হয়ে গেছে, খিলি বানিয়ে নিয়েছি। এই যে নারকেলের ছই করেছি, এই পুরটা দিয়ে দেবো ভেতরে, এভাবে মুড়ে নেব। দেখুন বন্ধুরা, একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। একটা পুর ভরা পুলি পিঠে আমার বানানো হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। ওখানে মাও বানাচ্ছে। এই যে একটা বানিয়ে নিয়েছি, এই যে একটা হয়ে গেছে। হাঁড়িতে জল ফুটে গেছে, এই পিঠেগুলো ভাপাতে দেব। এভাবে হাঁড়িতে বসিয়ে দিয়েছি, ঢাকনাটা চাপিয়ে দেব। ভাপানো হোক, পাঁচ মিনিট ভাপাবো এইভাবে। পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে এইভাবে জল দিয়ে দিব। জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, তাহলে আর পিঠেগুলো আর জড়বে না, খুব সুন্দর ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর পিঠেগুলো হয়ে গেছে, খুব সুন্দর ছেড়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইগুলোকে আবার দিয়ে দেব ভাপানোর জন্য।
এভাবে বসিয়ে দেব। ছাঁদা ঝাড়ি, এই ঝাড়ির মধ্যে বসিয়ে দেব, তাহলে ভাবানোটা ভালো হবে পিঠেটা।
দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়েছে। তালের পুলি পিঠেগুলো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এক গামলি হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে আছে, এখানে এখানেও হয়েছে কতগুলো। দেখুন, একটাও ভেঙে যায়নি, সব কি সুন্দর গোটা গোটা আছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর গোটা গোটা আছে। ওপরে তাল, নারকেলের পুর ভেতরে আছে, খেতে খুব সুন্দর লাগে। এভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।